হ্যালো, তোমরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি আমার এই ভিডিও থ্রু দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব গুরু পূর্ণিমার দিন আমি আমার ইউএসের বাড়িতে যে পূর্ণিমা পুজোর আয়োজন করেছিলাম সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি থাকি সিয়াটেল সিটিতে। তো এই সিয়াটেল সিটির যে ইসকন মন্দির আছে সেখানকার যিনি স্বামীজি, তাকে ঘরে এনে আমি পুজোর ব্যবস্থা করেছিলাম। তো পুজোর বেশ কয়েকদিন আগে থেকেই আমরা ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম। এই পুজোয় যা যা উপকরণ লাগবে উনি হোয়াটসঅ্যাপে সেগুলো ডিটেলসে আমাদেরকে সেন্ড করে দিয়েছিলেন। তিনি নিজে যেগুলো অ্যারেঞ্জ করবেন এবং আমাদের যা যা অ্যারেঞ্জ করতে হবে তা সুন্দরভাবে আমাদেরকে ডিটেলসে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছিলেন। পুজোর আগের দিন আমরা আমাদের এখানে যে ইন্ডিয়ান মার্কেট আছে যেখান থেকে পুজোর সামগ্রী পাওয়া যায় আমরা সেখানে চলে গিয়েছিলাম, সব কিছুই পেয়ে গিয়েছিলাম। কিন্তু উনি একটা আম্রপল্লবের কথা বলেছিলেন যেটা ঘটে দিতে হয়, তো সেই আম্রপল্লবটা একটা গোটা পাওয়া যায়নি, সেটা আলাদা আলাদাভাবে 10টা পাতা বাধ্য হয়ে নিতে হয়েছিল। কিন্তু তার জন্য মনটা যেন কেমন করছিল। তাই পুজোর দিন সকাল সকাল এসে আবার আমরা এই মার্কেট থেকে একটা আম্রপল্লব নিয়ে গিয়েছিলাম। তো আসলে আমাদের দেশের মতো তো এখানে সব কিছু সহজে পাওয়া যায় না, তো সেটাই একটা প্রবলেম এখানে। তো আর একটা কথা বলি, এখানে যেভাবে আমাদের যজ্ঞ করা হয় সেটাও একটু আলাদা টাইপের। আমাদের দেশে কি হয়, যজ্ঞ করার সময় যজ্ঞের যে মানে পাত্র থাকে সেখানে বালি দিয়ে, বেল কাঠ দিয়ে, বেল পাতা দিয়ে, ঘি দিয়ে সেখানে যজ্ঞ করা হয়। কিন্তু এখানে সেরকমটা না, কেননা ইউএসের বাড়িগুলোতে এখানে বেশি ধোঁয়া বা আগুন করা যায় না। সেখানে এরকম আগুন বা ধোঁয়া হলে অনেক বড় ধরনের বিপদ হতে পারে। তাই যজ্ঞের সময় এখানে যজ্ঞের পাত্রের মধ্যে সেখানে আটা দিয়ে শুকো নারকেল, মানে যেটা ঝুনো নারকেল বলা হয়, সেই ঝুনো নারকেলটাকে ক্র্যাক করে সেখানে ঘি দিয়ে এই যজ্ঞ করা হয়। এতে কি হয়, ওই শুকো নারকেলের আগুনটা সেইটুকু জায়গার মধ্যেই থাকে, বেশি ছড়াতে পারে না। তো চলুন দেখি আর দেরি না করে পুজোর কিভাবে শুরু করছেন উনি, আমরা সেটা এখন দেখতে থাকি।
ওম ফলমূলানি সর্বাণি চন্দনানি সুগন্ধানি গৃহে দেবে মম চন্দ্রা এতৎ ফলমূলানি সর্বাণি নমো নমঃ। ওম ফলমূলানি সর্বাণি চন্দনানি সুগন্ধানি গৃহে দেবে মম চন্দ্রা এতৎ ফলমূলানি সর্বাণি সমর্পয়ামি। দেবীরত্তা প্রতিলিতামি তন্মুদমে সমর্পয়ামি। ওই পাশটা আমি দিই, ওটা অলরেডি অফার হয়ে গেছে। মন্দিরের মধ্যে রেখে দিন, ওটা হয়ে গেছে। ওম পাশাম সর্বসত্য রামপুরম সমৃদ্ধময়ে মহেন্দ্র সর্বকা সন্তোষিতামি নিবেদয়ামি। ওম সবাইকে নাম বলুন। উত্তম লাইন করে দিন, উত্তম লাইন করে দিন, উত্তম লাইন করে দিন, লাইন করে দিন, লাইন করে দিন। ওম জগতুম জগমান আ সর্বাশান্তি গুরু কমল এ ভগবত সিদ্ধি কামে সর্বসর্বে পঞ্চদেব পূজা ফল আ শ্রী সকলে দুবে পূজা প্রজাপতি নামে। ওম
স্বামীজি আমাদের নিজেদের বাড়িতে ভোগ করতে বারণ করেছিলেন, কিন্তু উনি বলেছিলেন উনি ভগবানের যে ভোগ লাগবে তিনি সঙ্গে করে সেটা নিয়ে আসবেন এবং তিনি পরমান্ন মানে পায়েস এবং মৌলি মানে একটা খিচুড়ির মতো সেখানে সমস্ত ধরনের সবজি দিয়ে খুব সুন্দর একটা জিনিস যেটাকে ওনারা মৌলি বলে থাকেন, তো তিনি সেটা সঙ্গে করে নিয়ে এসেছিলেন। আর আমরা তো ভগবানের সিন্নি ভোগ দিয়েই ছিলাম, তাছাড়াও আমরা এখানে বাড়িতে ভগবানের জন্য আমরা পরমান্ন মানে পায়েস ভোগ রান্না করে দিয়েছিলাম।
এটা হচ্ছে শুধু ড্রাই কোকোনাট আছে, শুকনো কোকোনাট। কাঠ দিলে আমাদের ইন্ডিয়াতে বড় বড় কাঠ দিই, তো কাঠ দিলে কী হয়, ফায়ারটা কন্ট্রোলে থাকে না, অনেক বেশি আগুন হয় আর এক জায়গায় থাকবে না, হিলবে। তো এই নারকেল দিয়ে কী হয়, এটাতে কালো হবে না, কালো হবে না, আর এটা বেশি ফায়ার হবে না, অল্প একটুর মধ্যেই থাকবে, ওইটুকু যেটুকু যেটুকু দেবেন আপনি সেটুকুর মধ্যেই থাকবে। আর এই ইন্ডিয়াতে যেরকম আমাদের বালি টালি দেওয়া হয়, তার জায়গায় আটা দেওয়া হয়েছে। তো এক্স্যাক্টলি সেম জিনিসটা, কিন্তু একটু মডিফাইড করা হয়, যেরকম স্থান
যেমন স্থান সেরকম।
ও আজ মম দেবতা বুধ চিত্রেণ বেশো সূর্য রশ্মি স্বাহা। ওম ব্রহ্মস্থাপন ওম প্রজাপতি রেশে অগ্নিদেবতা নিরন্তর প্রণামাসু স্বাহা। ওম প্রজাপতি রেশে প্রজাপতি রেশে প্রজাপতি রেশে পর্বতম ছন্দে।
ওম স্বাহা স্বাহা। ওম স্বাহা ওম প্রজাপতি বিষ্ণুরে স্বাহা। ওম ভৈরবে নমঃ স্বাহা। ওম ভৈরবদম্বরায় নমঃ স্বাহা। ওম দিব্যায় নমঃ স্বাহা। ওম অচ্যুতায় নমঃ স্বাহা। ওম সর্বাজয় নমঃ স্বাহা। ওম মধুসূদায় নমঃ স্বাহা। ওম ইন্দ্রমহাবিষ্ণু জলন্তো সর্বতোমুখামৃত্যুর্বে সর্বভদ্রাম মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহं স্বাহা।
তো তোমাদের সকলের কেমন লাগলো আমার এই পুজোর আয়োজন কমেন্ট করে জানাবে।
ওম
আর যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করলাম।